আরে আপনি কে? আপনি আমার গায়ে থাপ্পড় মারতেছেন কেন?
আমি কে মানে? আমি তোর বাবা, আমাকে তুই চিনতে পারতেছিস না?
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? কখন থেকে যা তা বলতেছেন। আপনি আমার বাবা হন কিভাবে?
নিজের বাবাকেও চিনতে পারতেছিস না? হ্যাঁ, তুই কলেজ ফাঁকি দিয়ে তুই এই সব লম্পট ছেলের সাথে ঘোরাফেরা করি। চল বাসায় চল।
আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছেন। আমি কলেজে যাব না যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কে?
কি, তুই নিজের জন্মদাতা পিতাকেও তুই চিনতে পারতেছিস না? তুই কি হয়েছিস? হ্যাঁ, খুব বড় হয়ে গেছিস তাই না?
এই আপনি উড়ে এসে জোরে এসে আমার গালে বারবার থাপ্পড় মারতেছেন, আপনাকে কিন্তু আমি দেখে নেব।
কি তুই আবার বলছিস দেখে নিবি? তুই কলেজ ফাঁকি দিয়ে এই জায়গায় এই জায়গায় আড্ডা ফিরতেছিস। চল, তোকে আমি দেখে নেব।
এই লিমা দেখ, আমার না মনে হচ্ছে তো- তোদের মধ্যে কোনো সমস্যা আছে। আমি এখন আসি, হ্যাঁ তুই থাক।
এই এই নয়ন, ও তো চলেই গেল। এই আপনি আমার বাবা না, আর আমিও আপনার মেয়ে না, এটা আপনিও খুব ভালোভাবে জানেন, আমিও জানি। আপনার সমস্যাটা কি?
হ্যাঁ মা, তুমিও আমার মেয়ে না, আমিও তোমার বাবা না, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা আছে মানে? আপনি কি আবল তাবল কথা বলতেছেন? প্রথম থেকে এসেই একটা ঝামেলা করছেন, এখন তো আমার বয়ফ্রেন্ডটাও চলে গেল।
আরে মা, ও- ওই ছেলেটা তোমার একটা ক্ষতি করতে চায়, আমি দুই নয়নে দেখছি, যার কারণে আমি বাপ সেজে তোমাকে শাসন করছি।
দেখুন, আজে বাজে কথা না একদম বলবেন না। ও আমার বয়ফ্রেন্ড, আর ও আমার কি ক্ষতি করবে? কি আবল তাবল কথা বলতেছেন আপনি?
আ- আরে মা, তোমার এখন বয়ফ্রেন্ড হোক আর যাই হোক, আমি সেটা ভালো যাই না, কিন্তু আমি আসার পথে আমি দেখলাম যে ওই যে স্পিরিটের মধ্যে কি বা যেন মিশা মিশাচ্ছে।
যাক, স্ক্রিপ্ট তো নেওয়া শেষ, এবার আমার কাজটুকু আমি করে দেই। স্পিডের মধ্যে মাল মেশানো শেষ। লিমা তো বুঝতে পারবে না আমি কতটা হারামি। এইবার ওকে নিয়ে যাব আমি আবাসিক হোটেলে। ওকে তো শুধুমাত্র আমি উপর উপর ভালোবাসি, ভিতর ভিতর তো আমি একটা হারামি। হ্যাঁ।
কি ব্যাপার, এই ছেলেটা স্প্রিটের ভিতর কি বা যেন মিক্সার দিল। আমার মনে হচ্ছে এই ছেলেটা কোনো কু মতলব আছে। তুমি একটা কাজ করতে পারো মা, যেহেতু তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে যে কোনোভাবে একটু পরীক্ষা করতে পারো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম।
আমার তো এই চাচাটার কথা কোনো কিছু বিশ্বাসই হচ্ছে না। তারপরও যাই হোক, আমাকে কিছু একটা করতেই হবে। নয়নকে একটা ফোন দেই। হ্যালো, হ্যাঁ নয়ন, তুমি কোথায়?
হ্যাঁ আমি এই তো আছি, দূরেই আছি, বলো।
ও শোনো না, বাবা তো চলেই গেছে, তুমি তো গাড়িটাও রেখে চলে গেছো, এবার তাড়াতাড়ি আসো।
সত্যি তোমার বাবা চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাবা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, রাখি। আরে তুমি চলে আসছো?
চলে গেছে তোমার ওই বাবা?
হ্যাঁ হ্যাঁ, আসলে উনি তো আমার বাবা না, ও একটা পাগল লোক ছিল বুঝছো।
কি বলতেছো তুমি এসব? উনি তোমার বাবা না?
না না, ও একটা পাগল, ওনার একটা মেয়ে ছিল বুঝছো, প্রায় আমার মতোই দেখতে। ও ভাবছে যে আমি ওনার মেয়ে, এর জন্যই। আর তুমি তো ভয় পেয়ে চলেই গেছো।
ও হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছি। আমি ভাবছি উনি তোমার হয়তো বা সত্যিকারে বাবা, তোমাকে যেভাবে মারতেছিল, পাগল একটা, হাতে আবার কুড়াল না কি ছিল, আমি ভাবছি যদি কোপ টোপ দেয়, সেজন্য আমি দৌড় মারছি। ভয়ে আমার কলেজে টলেজে একদম শুকায় গেছে।
ও তোমার কলিজা শুকিয়ে গেছে তাই না? তোমার ঠিক পানির পিপাসা পেয়েছে, আমি তোমাকে একটু পানি দেই।
আরে কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও।
এই যে শোনো, তুমি ওই স্প্রিটটা নিয়ে আসছিলে না, এটা তো এখন আছে, তুমি এটা খেয়ে নাও।
না না, আমি এটা খাবো না, সমস্যা নেই, আমার কিছু হবে না।
আরে পাগল, তোমার তো কলিজা শুকিয়ে গেছে, এটা তো খেতেই হবে তাই না?
আরে আরে তুমি পাগল নাকি? এটা তো আমি কথা কথা বলছি, এটা আমার খেতে হবে না, এটা তুমি খাও এটা।
আরে পাগল, এটা তো তুমিই আনছো তাই না? দেখো এখনো অনেকটুকু আছে, একটু খেলে কিছুই হবে না।
আরে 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 না না শোনো, এটা আমি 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 আনছি তো কি হয়েছে, এটা তুমি খাও। আমি তোমাকে কত ভালোবাসি আমার জানো। নাও জান, এটা তুমি খাও।
আচ্ছা আমি তো খাবোই, তোমার যেহেতু গলা শুকিয়ে গেছে, তুমি তো অনেক ভয় পেয়ে গেছিলে ওই লোকটাকে দেখে, এখন যদি পানি না খাও তখন সমস্যা হয়ে যাবে।
আরে না না, কিছু হবে।
আরে নয়ন খাও।
আরে এটার মধ্যে বিষ আছে।
কি ব্যাপার?
আরে এটার মধ্যে বিষ মানে?
ও তুমি কিছুই বুঝতে পারতেছো না তাই না? চুপ করে আছো কেন বলো, এটার মধ্যে কি ছিল?
না না কিছু না, কি থাকবে?
ও তুমি কিছুই জানো না তাই না নয়ন? অথচ তুমি স্পিরিটটা কিনে সেটার মধ্যে আজে বাজে জিনিস মিশিয়ে দিছো, যেটা খেয়ে আমার সর্বনাশ তুমি করতে পারো তাই না?
না না, তুমি এটা কি বলতেছো? আমি তোমার স্পিড মধ্যে কেন বিষ মিশাবো? বাবু বাবু, আমি তোমাকে কত ভালোবাসি।
একদম একদম চুপ, একদম মিথ্যা কথা বলবা না। তোমার নাটক না অনেক সহ্য করেছি, আর না ওই চাচাটা যদি সঠিক সময়ে না আসতো তাহলে এতক্ষণ হয়তো বা তুমি আমার সর্বনাশ করে ফেলতে।
কোন চাচা? কিসের চাচা? তুমি কি আবল তাবল কথা বলতেছো? হ্যাঁ,
কি এর চাচা মানে? ওই যে তখন যে চাচাটা আসছিল আমাকে থাপ্পড় মারছে তোমার সামনে, ওই চাচাটাই আজকে আমাকে সবকিছু বলেছে।
আরে কোথাকার কি পাগল ছাগল তোমাকে কি বলছে না বলছে তার জন্য তুমি আমাকে থাপ্পড় মারছো, আমাকে অবিশ্বাস করতেছো।
দেখো নয়ন, একদম চুপ। যখন তোমাকে আমি বারবার বলছি যে এই স্প্রিটটা খেতে, তুমি খাওনি। তুমি নিজেই তখন বলেছো যে এটার মধ্যে কোনো কিছু মেশানো আছে। এখন তুমি আবার আমার সাথে নাটক করতেছো। সে আরে তোমাকে আমি কত ভালোবাসছি, আর তুমি আমার সাথে বেইমানি করতেছিলে।
দেখো প্লিজ কথাটা শোনার চেষ্টা করো।
শোন, একদম চুপ। তোর সাথে না আমার আজ থেকে কোনো সম্পর্ক নেই, আর আজকের পর থেকে তুই আমার পেছনেও থাকবি না।
আরে
আর যদি বেশি কথা বলছিস না তাহলে তোকে আমি পুলিশে দিব, ঠিক আছে?
কি কি বলছো তুমি এসব কথা? আমি তোমাকে ভালোবাসি।
যা বলছি একদম ঠিক বলছি, তুই ভালো থাক।